গুরু পূর্ণিমায় এমন কাজ করলে যে ফল মিলবে তাতে আর পেছন ফিরে তাকাতে হবে না। এবছরের গুরু পূর্ণিমার সঠিক দিন কোনটি জেনে নিন গুরুবন্দনার মাহাত্ম্য ও আধ্যাত্মিক সুফল। এছাড়াও জেনে রাখুন এই দিনে কোন কোন কাজ করলে জীবনে খারাপ প্রভাব শুরু হতে পারে। জেনে নিন বিস্তারিত আমার আজকের এই বিশেষ ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির জীবনে গুরু পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। আষাঢ় মাসের এই পূর্ণিমা গুরু শিষ্যের পবিত্র বন্ধনকে স্মরণ করিয়ে দেয় এবং আধ্যাত্মিক জীবনে এর গুরুত্বও রয়েছে। জ্যোতির্বিজ্ঞান অনুসারে সূর্য চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে তিথি নির্ধারিত করা হয় এবং পনেরোতম তিথি হল এই পূর্ণিমা। প্রতিটি পূর্ণিমারই বিশেষ তাৎপর্য থাকলেও গুরু পূর্ণিমা বিশেষভাবে পূজনীয়। গুরু পূর্ণিমা মূলত মহর্ষি বেদব্যাসকে উৎসর্গীকৃত। শাস্ত্রমতে এই পুণ্য তিথিতেই মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস। সনাতন ধর্মে তাকে সর্বশ্রেষ্ঠ গুরু হিসেবে মান্যতা দেওয়া হয়। তাই এই দিনটি গুরু আরাধনার তিথি হিসেবেই পালন করা হয়ে থাকে। শুধু সনাতন ধর্মেই নয়, অন্যান্য ধর্মেও এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে, দেবাদিদেব মহাদেব এই তিথিতেই সপ্তর্ষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। ভগবান বুদ্ধদেব বোধিজ্ঞান লাভের পর গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে তার পাঁচ সঙ্গীকে মহা উপদেশ প্রদান করেছিলেন। জৈন ধর্মেও মহাবীর এই পুণ্যতিথিতেই তার প্রধান শিষ্যকে শিক্ষাদান করেন। এই সমস্ত ঘটনা গুরু পূর্ণিমার আধ্যাত্মিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। চলতি বছরে এই গুরু পূর্ণিমার তিথি পালিত হতে চলেছে আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ সনের বৃহস্পতিবারে এই পূর্ণ গুরু পূর্ণিমা ব্রত পালন করা হবে। তবে তিথির শুরু ও শেষের সময় নিয়ে দুটি প্রধান পঞ্জিকা অর্থাৎ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ও গুপ্ত প্রেস পঞ্জিকার মধ্যে সামান্যতম পার্থক্য রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে আগামী নয়ই জুলাই বুধবার রাত একটা বেজে আটত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে আগামী দশই জুলাই বৃহস্পতিবার রাত দুটো বেজে সাত মিনিটে।
গুপ্তপ্রেস পঞ্জিকা মতে আগামী নয়ই জুলাই বুধবার রাত একটা বেজে উনিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে পূর্ণিমা তিথি শেষ হচ্ছে। আগামী দশই জুলাই বৃহস্পতিবার রাত দুটো বেজে দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ডে। গুরু পূর্ণিমা নিষ্ঠা সহকারে পালন করলে জীবনে বহু সুফল লাভ হয় বলেই শাস্ত্রে বর্ণিত আছে। গুরু হলেন সেই সত্তা যিনি শিষ্যকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে আসেন। গুরু কেবলমাত্রই একজন শিক্ষক নন, তিনি একজন পথপ্রদর্শক, দার্শনিক এবং আধ্যাত্মিক চালিকা শক্তিও বটে। এই দিনে নিজ নিজ গুরুকে ভক্তি সহকারে স্মরণ ও পুজো করলে গুরুর কৃপায় শিষ্য সঠিক পথ খুঁজে পায় এবং জীবনের জটিল সমস্যার সমাধান করতেও সক্ষম হয়। আত্মিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। এটি মোক্ষ লাভের পথে সহায়ক হয়। গুরুর আশীর্বাদে জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য আসে। সাংসারিক এবং পারমার্থিক উভয় ক্ষেত্রেই উন্নতি ঘটে। শাস্ত্র মতে গুরু পূর্ণিমা কর্মে সাফল্য লাভের জন্য অত্যন্ত একটি শুভ দিন বলেই মনে করা হয়। বলা যেতে পারে গুরু পূর্ণিমা শুধু একটি তিথি নয়, এটি গুরু শিষ্যের পরম্পরা এবং আধ্যাত্মিক চেতনার উদ্ঘাটন। গুরু পূর্ণিমার গুরুত্ব। গুরু পূর্ণিমার দিনে সকল গুরুকে শ্রদ্ধা জানানো উচিত। গুরু পূর্ণিমার পরদিন থেকেই শ্রাবণ মাসের সূচনা হয়, যার উত্তর ভারতে অত্যন্ত গুরুত্ব রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান বেদব্যাসের জন্ম আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে হয়েছিল। এই কারণে এই তিথিতে গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হয়। বেদব্যাস অনেক বেদ পুরাণ রচনা করেছিলেন। এই বিশেষ উপলক্ষে ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী এবং বেদব্যাসজির পূজার বিশেষ তাৎপর্য রয়েছে এবং এদিনে এনাদের পুজোও করা উচিত। জীবনে গুরুর গুরুত্ব বোঝানোর জন্য গুরু পূর্ণিমা উৎসব পালন হয়। গুরু পূর্ণিমায় মানুষ তাদের গুরুদেবদের উপহার প্রদান করে এবং তাদের আশীর্বাদ গ্রহণ করে। গুরু শব্দটি গু এবং রু শব্দ দুটির সমন্বয়ে গঠিত, যেখানে গু শব্দের অর্থ হল অন্ধকার, অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূর করে। অর্থাৎ গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন। আষাঢ় মাসের পূর্ণিমা মা লক্ষ্মীর জন্য উৎসর্গীকৃত, যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। পূর্ণিমায় পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে দেবী লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু ভগবানের উপাসনা করলে অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা থেকে মুক্তি মেলে। একই সঙ্গে গুরু পূর্ণিমার কিছু প্রতিকার করলেও ভাগ্যে সুফল পাওয়া যায়। তাই চলুন জেনে নেওয়া যাক আষাঢ়ী পূর্ণিমায় গুরু পূর্ণিমায় কিভাবে দেবী লক্ষ্মীকে খুশি করবেন সেই সম্পর্কে।
আপনি যদি আপনার বাড়ির দারিদ্রতা দূর করতে চান, তবে গুরু পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীকে একাক্ষী নারকেল অর্পণ করুন। এটি বিশ্বাস করা হয় যে গুরু পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে একাক্ষী নারকেল নিবেদন করলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। গুরু পূর্ণিমার দিন মাকে একাক্ষী নারকেল অর্পণ করলে পরদিন ওই নারকেলটি নিরাপদ অর্থের জায়গায় রেখে দিন। এতে সংসারে আশীর্বাদ বয়ে আনবে। পলাশ ফুল। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী লক্ষ্মী পলাশ ফুল খুব পছন্দ করেন। তাই গুরু পূর্ণিমার দিনে পুজো করার সময় দেবী লক্ষ্মীকে পদ্ম অথবা পলাশ ফুল যদি অর্পণ করা হয়, তবে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই লাভ করবেন। এদিন যদি বাড়িতে পলাশ ফুলের গাছ রোপণ করেন, তবে দেবী লক্ষ্মী ঘরে আজীবন রয়ে যাবেন এবং গৃহের দারিদ্রতা অচিরেই দূর হবে। সোনা ও রূপো কেনা। গুরু পূর্ণিমার পবিত্র দিনে সোনা রূপো কেনা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এমন পরিস্থিতিতে দেবী লক্ষ্মীর অসীম কৃপা পেতে এবং বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে হলে গুরু পূর্ণিমার দিন সোনা রূপো অবশ্যই কেনা যেতে পারে। গুরু দোষ কি? জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে থাকলে তা গুরুদোষ হিসেবে প্রমাণিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির শুভ প্রভাবে জাতকের শিক্ষা, কেরিয়ার, দাম্পত্য জীবন, সন্তান, সম্পদ ও আধ্যাত্মিক জীবনেরও উন্নতি ঘটে। অন্যদিকে গুরুদশা অর্থাৎ বৃহস্পতির অশুভ প্রভাবে এসব ক্ষেত্রে জাতককে নানা সমস্যা ও বাধার মুখে পড়তে হয়। গোষ্ঠীতে গুরুদোষ বা গুরুর দশা থাকলে জাতক কোনো কাজেই মনোযোগ দিতে পারেন না। তার দাম্পত্য জীবনেও নানান সমস্যা দেখা দেয়। আর্থিক ক্ষতি ও মানসিক অশান্তিতে তাকে জেরবার হতে হয়। এর পাশাপাশি বৃহস্পতি গ্রহ দুর্বল হলে আত্মবিশ্বাসেও চিড় ধরে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমায় গুরুদোষ থেকে মুক্তি পাবার সহজ উপায় সম্পর্কে। আগামী দশই জুলাই পালিত হবে গুরু পূর্ণিমা ব্রত। জানুন কোষ্ঠীতে গুরুদোষ থাকলে গুরু পূর্ণিমার দিন ঠিক কি কি করলে তার থেকে মুক্তি মিলবে। বৃহস্পতিবারে উপবাস রাখুন। এবছর বৃহস্পতিবারেই পড়েছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা থেকে শুরু করে টানা পাঁচ বৃহস্পতিবার উপবাস রাখুন। শ্রীবিষ্ণু দেবগুরু বৃহ আরাধনা করুন বৃহস্পতিবারে। এর ফলে জন্মছকে উপস্থিত গুরু দোষ থাকলেও তা কেটে যাবে অচিরেই। হলুদ পোশাক দান করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতি দেবের প্রিয় রং হল হলুদ। গুরু পূর্ণিমায় হলুদ জিনিস দান করা তাই অত্যন্ত শুভ। এই দিন দরিদ্র মানুষদের হলুদ ডাল ও হলুদ পোশাক দান করুন।
আশেপাশে জাফরান বা হলুদ পাকা কলা ওই দিন দান করতে পারেন। এর ফলে গুরুদোষ কেটে গিয়ে জীবনে সৌভাগ্য বয়ে আসবে। গুরু যন্ত্র স্থাপন করুন। ছাত্রছাত্রীরা লেখাপড়ায় বারবার বাধার সম্মুখীন হলে গুরু পূর্ণিমায় ঘরে গুরুযন্ত্র স্থাপন করা জরুরি। প্রতিদিন সব নিয়ম মেনে গুরুযন্ত্রের আরাধনা করা উচিত। এই যন্ত্র ঘরে রাখলে জ্ঞান, সম্পদ ও সমৃদ্ধি মেলে। কলা গাছে হলুদ জল নিবেদন করুন। গুরু পূর্ণিমার দিন সকালবেলা পুণ্যতিথিতে হলুদ মিশ্রিত জল কলা গাছের গোড়ায় ঢেলে দিন। এরপর হলুদ ফুল ও হলুদ ডাল নিবেদন করে কলা গাছের পুজো অর্চনা করুন। এদিন সন্ধেয় ঘিয়ের প্রদীপ কলা গাছের নিচে জ্বালিয়ে দিতে হবে। তার সঙ্গে একশো আট বার ওম হ্রিং বৃহস্পতে নমঃ মন্ত্র জপ করুন। বাড়িতে সুখ শান্তির জন্য গুরু পূর্ণিমার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এই প্রদীপে সামান্য হলুদ মিশিয়ে দিন, এতে গৃহের সুখ শান্তি বজায় থাকবে। পরীক্ষায় ভালো ফল করার জন্য গোষ্ঠীতে গুরুদোষ থাকলে ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বারবার বাধা আসে। গুরু পূর্ণিমার দিন বইয়ের প্রথম পাতায় হলুদ রং দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এরপর এই বই মা সরস্বতীর পায়ের কাছে রেখে তার পুজো করুন। বিদ্যার দেবী সরস্বতীও গুরু, তাই এতে ভালো ফল মিলবে। গুরু পূর্ণিমার পুজো বিধি। গুরু পূর্ণিমার দিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাড়ি ঘরদোর পরিষ্কার করুন। তারপর স্নান সেরে পরিষ্কার পোশাক আশাক পরে পুজোর স্থানে সাদা কাপড় বিছিয়ে নিন। এরপর বেদব্যাসের ছবি স্থাপন করুন। ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পুজো করুন। তারপর চাল, চন্দন, ফুল ও ফল দিয়ে নৈবেদ্য সাজিয়ে দিন। এদিন বেদব্যাসের পাশাপাশি শঙ্করাচার্যের আরাধনাও করা যেতে পারে। এছাড়াও মা সরস্বতীরও আরাধনা করতে পারেন। গুরু পূর্ণিমায় নিজের গুরু বা শিক্ষককে শ্রদ্ধা জানাতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, গুরু পূর্ণিমায় কিভাবে গুরুদোষ কাটাবেন এবং এই গুরুর দোষ আসলে কি, কোষ্ঠীতে গুরুদোষ থাকলে কিভাবে মুক্তি মিলবে, এছাড়াও গুরু পূর্ণিমার তাৎপর্য, গুরুত্ব এবং এদিনের মাহাত্ম্য, পূজাবিধি এবং এই গুরু পূর্ণিমার দিন কিভাবে নিজের গুরুদেবকে শ্রদ্ধা জানাবেন সে সম্পর্কে জানতে পেরে এবং গুরু পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে কি কি করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।